তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি কথা বলবো class twelve fourth সেমিস্টার মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত হলুদ পোড়া গল্পের কোটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চান। তো প্রথম কোশ্চানে কি আছে? প্রথম কোশ্চান আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেনের চরিত্রটি আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন কি আছে? দ্বিতীয় প্রশ্ন আছে, দুটি খুনের মধ্যে একটি সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটফট করে, কোন দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কারের কথা বলা হয়েছে? তিন নম্বর প্রশ্ন কি আছে? আমি তো পাস করা ডাক্তার নই, মন্তব্যটি প্রসঙ্গ নির্দেশ করো। বক্তা সম্পর্কে কাহিনী থেকে যা জানা যায় নিজের ভাষায় লেখো। চার নম্বর প্রশ্ন কি আছে? পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি, কে কি উদ্দেশ্যে রিওয়ার্ড ঘোষণা করেছিল? এই উক্তির আলোকে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্যটি ধরা পড়েছে তা আলোচনা করো। তারপর পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? পাঁচ নম্বর প্রশ্ন আছে, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল, কোন দুজন, কিভাবে খুন হয়েছিল, তাদের দুজনের খুন নিয়ে এলাকাবাসীদের প্রতিক্রিয়া সংক্ষেপে বিবরণ দাও। ছ নম্বর প্রশ্ন কি আছে? বলছে চারিদিকে হইচই পড়ে গেল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে চারিদিকে হইচই পড়ে যায়? সাত নম্বর প্রশ্ন কি আছে? ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় লেখো। আট নম্বর প্রশ্ন কি আছে? আট নম্বর প্রশ্ন আছে, বাঁশটা সরিয়ে দাও, বক্তা কোন বাঁশটিকে সরিয়ে দেওয়ার আর্তি জানিয়েছে, এই আর্তি পিছনের কারণ আলোচনা করো। তো এই ছিল বাছাই করা গুরুত্বপূর্ণ আটটি কোশ্চেন, তাই সকলে এই কোশ্চেনগুলি উত্তর সহ দেখে যাবে। Thank you so much guys.